With only one sentence, that is sentence of death.
Sheikh হাসিনার মৃত্যুদণ্ডাদেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে Pakistan. দেশটি বলছে, বাংলাদেশের জনগণ তাদের নিজস্ব সাংবিধানিক ও গণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়েই এ ধরনের বিষয় মোকাবেলা করতে সক্ষম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার পর শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রথমবারের মতো এ নিয়ে মন্তব্য করেন Pakistan এর পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তাহির আন্দ্রাবি। শেখ হাসিনার রায় নিয়ে সম্প্রতি বিতর্কিত ও বিস্ফোরক মন্তব্য করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন, এ রায় Pakistan এর নির্দেশে দেয়া হয়েছে, এটা বাস্তবায়িত হবে না। Sheikh Hasina প্রগতিশীল, তিনি চরমপন্থীদের সঙ্গে যুক্ত ছিলেন না। অন্যদিকে রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র দপ্তর বলেছিল, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়টি সম্পর্কে তারা অবগত আছে। নিকটতম প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের ফাঁসির আদেশ দেন। আর রাজসাক্ষী হয়ে সত্য উন্মোচনে সহায়তা করায় সাবেক আইজিপি চৌধুরী মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেন আদালত।
We have decided to award a single sentence of death.
Mahmudul Hasan Shaon, Protidiner Bangladesh.